সরাসরি সুভাষগ্রাম থেকে লাইভ ভিডিও দেখতে পাচ্ছ। এটা সুভাষগ্রাম। টাইম অল্প হয়ে গেছে, পাঁচ মিনিট করে খেলা হবে। আ পাঁচ মিনিট করে করেছো, পাঁচ মিনিট করে খেলা, ঠিক আছে, কম করে। সুভাষগ্রাম থেকে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি।
সাইবুল্লাহ ডাইভের সামনে চলে আসবে।
কি Alamin yt double zero six খেলা শুরু হবে। হ্যাঁ, চেয়ারটা বাইরে নিয়ে তো, চেয়ারটা বাইরে নিচে।
বসবি না?
হুম, বাইরে বল, ধীরে ধীরে হচ্ছে খেলা শুরু হচ্ছে বলতে বলতে। ব্যাপারে হুইসেল খেলা। ও ভালো সেভ করলো।
কে? রাজমামা।
এইটা আমি প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা হচ্ছে এটা এখন। ভালো দুটো টিম দেখতে পাচ্ছ। টুকাই, টুকাই থেকে সাগর হলো না।
বলটা বলটা ভাই, বলটা দিয়ে দে রানিং এ।
খেলাটি হচ্ছে সুভাষগ্রাম। এদিকে মারাদোনা দার পায়ে বল, মারাদোনা থেকে আবারও গোলকিপারের পায়ে বল দিয়েছে। ও শট, ভালো শট কিন্তু ভালো সেভ, সরি নাড়ু বড় নাড়ু ভালো শট করেছিল কিন্তু ভালো সেভ করে দিয়েছে টুকাই। আবারও গোলকিপার, গোলকিপার নাড়ু, নাড়ু হলো না, বল কিন্তু ফটকে, ফটকে থেকে কর্নার হলো। সাগর কিন্তু না, দুটো টিমই মোটামুটি ভালো টিম, দুটো টিম বলতে হয়। এদিকে টুকাই, ঘটু, সাগর, ওইদিকে আছে বড় নাড়ু, মারাধনা, ওইদিকে গোলকিপারটার নাম জানি না, হয়তো। দুটো ভালো ভালো টিম খেলছে দেখতে পাচ্ছ। ওরে ফটকে ভালো শট, ও টুকাই, টুকাই থেকে শট, ভালো সেভ। নাড়ু, সরি বুড়ো, গোল, গোল করলো বুড়ো, খুব সুন্দর গোল করলো বুড়ো। বুঝতে পারছি না কি নাম, নাড়ু না বুড়ো, ভুল যাচ্ছে নামটা, বুড়ো না নাড়ু বুঝতে পারছি না। এক গোল আগে গেল মারাদোনা, বড় নাড়ু, নাড়ু হয়তো যত সম্ভব, এক গোল কিন্তু আগে গেছে। সাগর টুকাইয়ের এক গোল পিছিয়ে আছে। ফটকে গোল, গোল করলো ফটকে, এক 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 গোল করে দিল, পরিশোধ করে দিল গোল, গোল করলো আবারও ফটকে,
জয় মা তারা এক, কালী পূজা কমিটি এক।
এক এক গোল। থেকে খেলাটা কিন্তু ভালো মোটামুটি হচ্ছে, বললাম না আগেই খেলাটা কিন্তু ভালোই হবে, ভালোই হচ্ছে মোটামুটি। দুটো টিমই মোটামুটি একদম লড়ার টিম দেখতে পাচ্ছ। ওখানে মারাদোনা সাগর, কার্তিক দা, এদিকে গোলকিপারটার নাম কার্তিক দা, যত সম্ভব জানলাম কার্তিক দা। নাড়ু, হ্যাঁ বড় নাড়ু মনে হচ্ছে, যত গুলিয়ে যায় নামটা, হ্যাঁ বড় নাড়ু। দুটো টিমই একদম ভালো টিম। আবার গোলকিপারও লাভলি সেভ টুকাই, আরে বড় নাড়ু আমি বুঝতে পেরেছি, আমি নামটা বুঝতে পারি না, বুঝতে পারলে? নামটা কি অতটা আমি বুঝতে পারি না। আবারও চান্স, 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 কিন্তু মিস করলো ফটকে। ভালো চান্স ছিল কিন্তু মিস করলো ফটকে, খুব ভালো চান্স ছিল ফটকে রাতে। ও ভালো সাগর, উ বাড়ির ওপর থেকে চলে গেছে কিন্তু বলটা, ভালো শট করেছে কিন্তু বাড়ির ওপর থেকে চলে গিয়েছে। কার্তিক দা, কার্তিক দাতে আবার একটা গোল গোল করলো মারাদোনা, মারাদোনা গোল করলো, আবার এক গোল আগিয়ে গেল
গোল করলো দশ নম্বর কালী পূজা কমিটি।
মাতারা, এক গোলে পিছিয়ে গেল টুকাইরা। ওরে দুটো পর পর অ্যাটাক করেছিল, ভালো ভালো সেভ করে দিয়েছে টুকাই থেকে। ও ভালো সেভ, ভালো ভালো সেভ করছে টুকাই। ওহো সাগর, সুযোগ চান্স, আবার গোল, গোল করলো সাগর, আবারও দুই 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 গোল।
সুন্দর গোল করলো এটা। দুই দুই
খেলা কিন্তু সেই লেভেলে হচ্ছে,
গোল করলো সাগর। খেলার ফলাফল দুই দুই।
দুই দুই খেলা, দুই দুই গোল হয়ে গেছে আপাতত। দুটো টিমই বললাম না আগে ভালো টিম, আবারও সেই সাগর না হলো না। Hello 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 বল। হুম যাবো যাবো, আমি তোর আমি তোর ম্যারেজ করতে আমি ফোন করছি না কেন? কি টুকাই, টুকাই থেকে হলো না। কি হয়েছে? কি করিস? কি কি আমার না মানে বুঝলাম না। হ্যাঁ একটু পরে করেন না। প্রথম হাফের খেলা শেষ হলো, প্রথম হাফের খেলা শেষ,
হাফ টাইমের ফলাফল জয় মাতারা দুই, কালী পূজা কমিটি দুই।
প্রথম হাফের খেলা শেষ হলো।
এর পরের খেলা তুফান পাগলা বাবা এন্টারপ্রাইজ।
প্রথম হাফের খেলা শেষ করলো কিন্তু আগে আগে বলেছিলাম কিন্তু গোল শোধ করেছে ফটকে, গোল শোধ করেছে ফটকে কিন্তু, সরি ফটকে না, সাগর গোল শোধ করেছে, ভালো গোল করে শোধ করলো কিন্তু, ঠিক আছে, দেখতে পাচ্ছি
দুটো টিমকে অনুরোধ করবো তৈরি থাকার জন্য। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে টিম লিস্ট দিয়ে মাঠে প্রবেশ করবে। পরের খেলা তুফান পাগলা বাবা এন্টারপ্রাইজ, তুফান ভার্সেস পাগলা বাবা এন্টারপ্রাইজ, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল।
গোল শোধ করে আবারও এক গোলে জিতছিল, জিততে জিততে কিন্তু গোল শোধ করেছে। দ্বিতীয় হাফের খেলা শুরু হচ্ছে বলতে বলতে, দ্বিতীয় হাফের খেলা শুরু হবে। আর এবারে হুইসিল, খেলা বেশ শুরু হবে, শুরু হয়ে গেল বলতে বলতে। মারাদোনা দা পায়ে বল, ওরে ভালো শট মেরে দিয়েছিল কিন্তু, বলেছিলাম না আগেই খেলাটা ভালো হবে। সেই দুটো টিমই হাড্ডি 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 টিম, ওরে অল্পর জন্য দুটোই হাড্ডি টিম। হাড্ডি টিমের খেলা দেখতে সবারই ভালো লাগবে। ও লাভলি, বল আছে, বল আছে ভাই, হ্যাঁ কি হয়েছে বলো। কার্তিক দার পায়ে বল, কার্তিক দা, কার্তিক দা থেকে আরো মারাদোনা, ও ভালো থ্রো হয়েছে। কার্তিক দা, কার্তিক দা থেকে সর না, মারাদোনা। হম সাগর হয়তো পায়ে লেগেছে। ওই হ্যাঁ বল জাভেদ মিস্ত্রি বলো।
দুই দুই গোল হয়েছে, দুটো টিমই দুই দুই গোল। দুটো টিমই বলছি হাড্ডাহাড্ডি টিম, দুটোই ভালো টিম, মাঠের হয়তো সেরা টিম দুটোই। যে টিম জিতবে সে টিম হয়তো ফাইনালে প্রবেশ করতে পারে যত সম্ভব। এটা হচ্ছে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা হচ্ছে, যেহেতু আমার যতটা আইডিয়া সেটা বললাম। ওইদিকে টুকাই, টুকাই থেকে হবে না। কার্তিক দা, কার্তিক দার পায় বল, কার্তিক দা লাভলি লাভলি। ও টুকাই কিন্তু অনেক টাইম উঠে, ও হলো না হলো না। টুকাই কিন্তু উঠে পড়েছে, গোলকিপার নিজে উঠে গিয়ে গোল করার চেষ্টা করছিল, তখন কিন্তু পায়ে লেগেছে যত সম্ভব।
জলটা নিয়ে যাও, কমিটি ছেলেদের অনুরোধ করবো।
মাঠে কিন্তু এখনো দর্শক আছে, মোটামুটি অনেক দর্শক, সারা ভোর হয়ে যাবে একদম। আরে দা, ওই দিক দিয়ে করলে খুব ভালো হতো, ওই দিক দিয়ে একটু করলে খুব ভালো হতো খেলা। হ্যাঁ কার্তিক দা, ও ভালো সেভ, আবারও সেভ। ও ফটকে, এটা হচ্ছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, দুই দুই গোল হয়েছে, দুটো টিমই ভালো খেলছে, বলছি না মারাদোনা। কার্তিক দা তোকে থ্রো হয়েছে, কার্তিক দা সাগর অনেকটা টেনেছে, হলো না। আর ও কি হলো, ফাউল দিয়েছে, কাদেরকে দেয় দেখা যাক। ফাউল দিয়েছে। ও ভালো শট, কর্নার হয়েছে। ই বল তুলে দিয়েছে, বল তুলে দিয়েছে
জয় মা তারা একটা উপরে মারলো, আর একটা উপরে মারলে পেনাল্টি।
মারাদোনা দা।
তুফান ও পাগলা বাবা এন্টারপ্রাইজ এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে টিম নিয়ে মাঠে প্রবেশ করবে।
ও ভালো শট করেছিল পাওয়ারে। ফটকে ফটকে, হ্যালো, এই তো খেলার মাঠে এসেছে। ওই এতে তুমি চিনবে না, ফোন করছি তোমার, অনেক দূরে। আমরা রাখো, আমি একটা ইয়ে করছি, লাভ দিয়ে অনেক জন আছে, রাখো। আরো যেতে পারবো না, অনেক দূরে রাখো। সাগর বাইরে হয়ে গেছে। এক মিনিট এক টাইম, কিন্তু একদম পুরো শেষ পর্যায়ের খেলা, দেখা যাক।
Added time one minute.
এক মিনিট এক টাইম, শেষ পর্যায়ের খেলা চলছে যেহেতু। কজন হয়েছে দেখ, কজন হয়েছে দেখ, দুই দুই গোল হয়েছে কিন্তু, দেখা যাক। ও চান্স সাগর, ভালো সুযোগ ছিল কিন্তু বাদ ধরেছিল, দেখা যাক কি দেয়। এটা ওয়ার্নিং দিয়েছে নাকি প্ল্যান্টিং দেয়নি।
ফাউল হয়েছে, লাস্ট অ্যাটাক যেহেতু বলা যায়। এক মিনিটই খেলা চলছে, কিন্তু ওখানে কি হলো, ফাউল হয়েছে। এমন বলটা টাচ দিয়ে কিন্তু বলটা যায়নি, আটকে গেছিল বলটা, তার কারণে ফাউল হয়েছে। দেখা যায় এক মিনিট খেলা একদম শেষ পর্যায়ে খেলা, একদম সেই খেলাটা হচ্ছে। দেখা যাক, নাড়ু গোল, গোল করে দিল নাড়ু। নাড়ু বলটা মিস করলো, গোল করলো সাগর, সরি সাগর গোল করে দিল। মিস পাসে গোল হলো, এক মিনিটই বলেছিলাম,
আগা সাগর তো সাগর
গোল করলো সাগর। খেলা শেষ হয়ে গেল একদম লাস্ট ফিনিশিং এ নাড়ু মিস পাস করলো, কিন্তু যেহেতু গোল করে দিল,
জয় মা তারা এই ম্যাচটাকে জয়লাভ করলো অসাধারণ দুটি গোল দিয়ে।
সেমিফাইনালে প্রবেশ করলো মা জয় মা তারা, সেমিফাইনালে প্রবেশ করলো।
কি ম্যাচ কি করে গেল।
হ্যাঁ, সেমিফাইনাল প্রবেশ করলো, দেখা যাক কি হয়।
হ্যালো তুফান ও পাগলা বাবা এন্টারপ্রাইজ টিম নিয়ে মাঠে প্রবেশ
খেলা হচ্ছে খুব সুন্দর, মাঠে দেখা পাচ্ছ একদম সেমিফাইনালে লাইভ নিয়ে আসবো, সবাই দেখতে পাবে। সেমিফাইনাল ভিডিও লাইভ নিয়ে আসবো। একটা মিস পাসের জন্য কিন্তু গোল খেয়ে হেরে গেল।
man of the match Sagar,
কপাল লেগেছো?
সাগরের হাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কার হ্যান্ড ওভার করবে বোমলা মন্ডল। বোমলা মন্ডল মহাশয়কে ডাইসের সামনে আসার জন্য অনুরোধ করবো।
আরে তোমাদের সাথে আর এখানে লাইভটা বন্ধ করছি, সেমিফাইনালে একদম দেখা হবে। সেমিফাইনাল যখন খেলা, সাগর মানে man of the match, man of the ম্যাচটা আমি দেখিয়ে লাইভটা বন্ধ করবো যেহেতু, দেখা যাক। এই তো এ কালোদার খুঁজছিল সবাই, এই তোমার খুঁজছিল, এই দেখো
পাগলা বাবা এন্টারপ্রাইজ
মত কর মত কর লাইভে দেখা, মত কর মত কর।
সাগর সুন্দর দুটি গোল করে
Sagar man of the match কিন্তু সাগর হয়েছে, দেখতে পাচ্ছ।
শেষ মুহূর্তে গোল করে টিমকে সেমিফাইনালে নিয়ে গেল।
চলো এখানে লাইভটা বন্ধ করলাম, আরো সেমিফাইনালে আসবো লাইভ ভিডিও নিয়ে। চলো লাইভ থেকে কেউ তো যেতে চাইছে না যেহেতু, আরো লাইভটা আমি পুরো বাইরে নিয়ে যাচ্ছি, প্লেয়ারদেরকে দেখাবো। এই প্লেয়ারটাকে চেনো? এ গায়ে আর কি হচ্ছে না, দেখ কে দেখ, কেউ যেতে চায় না লাইভ।
ঠিক আছে ঠিক আছে, আমাদের ওরা।
ঠিক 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 কবে কি বলছে?